কমপক্ষে ওই দিনে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা কারো কাছে থাকে কোরবানি দেওয়ার উচিত নয়। কোরবানি অজিব না হলে নফল কোরবানি করলে কোরবানির সওয়াব পাওয়া যাবে। কোরবানি শুধু নিজের পক্ষ থেকে অজিব হয়, সন্তানাদি পিতামাতা স্ত্রীর পক্ষ থেকে অজিব হয় না, তবে তাদের পক্ষ থেকে করলে তা নফল কোরবানি হবে। অনেকে আছে এই প্রশ্নটা ভুল বলে যে এই মহল্লার ভিতরে মানে ওই পরিবারের ভিতরে ছেলে হলো মালদার, বাবার কাছে টাকা কিচ্ছু নেই, আর বাবার নামে কোরবানি দেয়, এই এই মুরাব্বি আছে তার নামে কোরবানি দিতে, এক কোরবানি দিলে সহি হবে না।
যায় যায়।
অর্থাৎ সম্পদের মালিক হলো ছেলে, বুঝছেন কোথায়? আর বাবা হলো ছেলে কামাই করে দেয়, বাবা খায়, কিন্তু এই কোরবানি এর বাবার ভুল বুঝবে না এই কথাটা।
না না ঠিক।
মানে লোকমান ভাই মনে করে এখন তার সম্পদের মালিক, কারণ চান্দু কাকা তো অক্ষম, সে এখন যায় যায়।
এটা অক্ষম।
এখন মানুষ মনে করে এটা ভুল ধরনের, ভুল থেকেই শুরু আসছে প্রশ্নটা। এখন সড়ক করলে কই কার মুরাব্বি আমার আব্বা আছে তার নামে কোরবানি দেবে, এই কোরবানি সহি হবে না, হবে না।
মুরব্বীর নামে যদি সম্পত্তি থাকে,
হুজুর
এক তো ঠিক আছে, যদি মুরাব্বির যদি ওই জাকাত পরিমাণ বা কোরবানির পরিমাণ যদি সম্পদ থাকে তারপর কোরবানি ওয়াজিব।
সম্পদ আছে, টাকা কোরবানির টাকা তো সে দিল না।
ওই মুরব্বী সেই কোরবানি শরীর খেলে আর টাকা দিলাম কুরবানি দিতে চাইতে।
আমি মসলা কোন জায়গায় বলছি কই ভাই, অর্থাৎ সে তার কাছে কিচ্ছু না, এখন ছেলে সবকিছু,
সোজা কথা যার মাল আছে তার উপরই ওয়াজিব।
হ্যাঁ অজিব অজিব এইটাই। কিন্তু আমরা করি কি, মুরাব্বি হিসেবে তার নামটা দেয়, কিন্তু আসলে তার নামে কোরবানি কি অজিব না।
এনার এনার মাল আছে,
হুজুর আর একটা জিনিস, আর একটা জিনিস হলো কি, কারোর নামে কুরবানি দেওয়া যায় না,
এটা আমাদের পাঁচজন সাতজন দশজন নাম কই, এগারো জনের নাম কই।
ওটা নামে দেওয়া যায় না, এটা হলো কইতে হবে যে আল্লাহর নামে দিলাম, কোনো নামে।
আমি কি দায়িত্ব আছে?
ও ওই মাসলাটা ভিন্ন। লোক বলছে কি যে একমাত্র আল্লাহর নামে কোরবানি দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কোনো নামে যদি কয় কি যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কুরবানি দিলাম, তাও তাই নাই, হবে না,
যদি এরকম কোন মাসলা, হ্যাঁ এরকম যে অনেকে আছে, শোনেন ওই ভাই
হবে নি?
এটা হলো আল্লাহর হুকুম।
হ্যাঁ
অল্প একটু কই, এইটার দ্বারা কি অনেকে পিসাব আছে জবাই দেওয়ার সময় তখন বলে আমার বাবার নামে কোরবানি দিলাম, ওই গোশত হারাম, কথার কথা কই, কোন পিসাবের নামে কোরবানি দিলাম যে তার নাম উল্লেখ করলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুজুর আমাকে সাতজনের নামে নাম উল্লেখ করে দেন, এটা হারাম।
হ্যাঁ
এটা তো কেনার সময়
হ্যাঁ,
একমাত্র আল্লাহর নামে কোরবানি দেয়া, ওই
কেনার সময় তো উল্লেখ হয়েছে যে সাত জনের দেবো বা পাঁচ জনের দেবো বা দেবো।
আল্লাহ তো দেখ পারি না, সাতজনে কিনছে।
হ্যাঁ ওই সাত।
আমি আল্লাহ।